বন্ধুরা দেখুন আপনারা, আজকে আমার মোটামুটি কি কয় যে যেটা শাটারিংয়ের কামটা আজকে প্রায় শেষের দিকে, যেটা সাজার জন্য বাটাম পিটাইতে লাগে, সেই সাজার জন্য বাটাম আজকে পিটাইতেছে, এই দেখতে পারছেন। এই যে এই যে সাজার জন্য বাটাম পিটাইতেছে অলরেডি, এই যে পিটাইছে, ওই যে দেখছেন বাইরে সাজার জন্য ছোট ছোট বাটাম দেখতেছেন না, ওই বাটামগুলা সাজার জন্য পিটাইছে। হ্যাঁ, ইতিমধ্যে শেষ। আজকেও শনিবার, আজকে এই শনিবারের আজকে বাটাম পেটানটা সম্পূর্ণ হব। ইতিমধ্যে কামটা সপ্তাহখানিক বন্ধ রাখা হবো, এই জন্যই বন্ধ রাখা হবো। ওই যে উপরে যেটা দেখতেছেন ওই যে রোড, ওইখান থেকে মাল আনতে হয়। উপরে আবার একটা গির্জা ঘর আছে। এদিকে এই যে মেঘালয়ে মানে আপনার খ্রিস্টানদের বড়দিন আসলো, ওইখানে রাস্তাঘাটে যে বালু পাথর ফালাইয়া বা মাল মেডেল ফালাইয়া আনা দিক দেরি চেপা রাস্তা, ওইখানে মানুষ চলাচল করে, যার জন্য আর কি কামটা থাকবো বন্ধ কয়দিন। ওই জন্য আজকে আমাদের এই সপ্তাহের লাস্ট ডে, লাস্ট কাম আর কি, সবাই ঘরে যাব। তো এই যে দেখেন, এই যে ভাই সাহেব, ভাই সাহেব ইতিমধ্যে করার দাঁড় দিতেছে, মানে একটা ই বানাবো, ওই কি কয় আপনার কাঠের একটা টুল বানাবো এতটুকু উঁচা করে, যাতে করে একটা পাঁচশো লিটারের পানির ট্যাঙ্কি রাখার জন্য। তো ইতিমধ্যে আপনি করে ওই টুলটাও যে কোন জায়গায় ফিটিং হবো বা কোন ড্রামটা বসানো হবো ওনে, ওইটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাইতেছি। Let's go, চলেন আমার সাথে দেখেন। ছোট ছোট ফিতে উপরে আছে, নিয়ে আহেন একটা, নিয়ে আহেন। এই জাঙ্গরের বাইরে দেখছেন, এই ভাই এরা আর কি টুলটা বানাবো, টুলটার হনে নিয়ে গেতেছি আপনাদের, পানির ট্যাঙ্কি টুল বানাবো। হুম, পানির ট্যাঙ্কির টুল বানাবো। আছে এই ইতিমধ্যে আয়োজন করা হয়েছে, আয়োজন করা হয়েছে। এই যে দেখতেছেন, এই যে গাজাল, এই কাঠ তক্তা বাটাম রেডি করা হয়েছে।
ভালো আছো? আমি আমারে
এইখানেই আর কি পানির ট্যাঙ্কিটা বসানো হবো। হ্যাঁ, পানির ট্যাঙ্কিটা বসানো হবো।
কাম করতেছি।
এই যে এই ট্যাঙ্কিটা বসামো,
তুমি কোন দাও
এই যে ফাইভ হান্ড্রেড লিটার আর কি পানির ট্যাঙ্কিটা, এইটা এইটা আর কি ওইখানে বসামো। দেখছেন, দেখছেন তো, ফাইভ হান্ড্রেড লিটার বসামো। এই দেখেন, ইতিমধ্যে দেখেন আমাদের সেই গাছটায় কাটলের মুচি চলে আসছে। এই যে দেখছেন, এই যে একটা, এই যে একটা, আরো অনেকেই আসবে।
মা কানে?
এই যে, এই যে দেখেন, এই যে,
না, হ্যাঁ কামে গেছে।
এই যে এটা একটা আসবে, অনেক কাটলি আসবে।
আজকে মোটামুটি কবে যা তারা গেছে বেড়াইছি
তো বন্ধুরা, এই ধরনের আর কি আপনাদেরকে দেখাইলাম এই ধরনের সিনারি, কি সুন্দর বন্ধুরা।
ক।
আল্লাহ হাফেজ।